ইয়েস, একটা রাজকীয় গাড়ি আজকে দিয়ে দেবো একদম সস্তায়। এই গাড়ির কার্টেনটা আমার মাথার মধ্যে ঢোকে না, এত বড় একটা কার্টেন কোন জায়গার মধ্যে লুকায় একটু দেখেন। এই যে মাথার উপরে কিন্তু অলরেডি এখানেও আসতেছে, পিছনেও যাইতেছে। Sunroof, moonroof, seat power, seat memory, Tiptronic gear, push start, তেলের গাড়ি এবং এত এত ফিচার্স আছে এই গাড়িতে, মানে দাম শুনলে অবাক হবেন। আজকে চারটা গাড়ি দেখাবো, বেশি না, একটু ওয়েট করেন, চারটা গাড়ি দেখাবো। এই যে মাথার উপরে কিন্তু আপনার সানরুফ আছে এবং মুনরুফ আছে। আমরা কি গাড়িতে বসা কেউ বলতে পারবেন? এই গাড়িটার দাম কিন্তু অনেক কম, অনেক কম। মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা মার্সিডিজের ফিল, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এটা একটা বিএমডাব্লিউর ফিল, অডির ফিল। এই গাড়িটা আজকে পাবেন অনেক কম দামে। যেই গাড়িটা আপনার ভিতরে এত সুন্দর, সেই গাড়িটার বাইরে কেমন দেখবেন? এ দেখেন, একদম লো প্রাইসের মধ্যে একটা রাজকীয় গাড়ি, মাথা নষ্ট গাড়ি। এই যে এত সুন্দর, এটা বাইরে থেকেও যেমন সুন্দর, ভিতর থেকে আরো বেশি সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এখানে দেখেন, এই যে লুকিং গ্লাসের পুরোটাই কিন্তু আপনার নিকেল, এবং এটার সামনের এবং ব্যাক সাইডের লুকটাও কিন্তু অসাধারণ। যে যেখান থেকে লাইভ দেখছেন, আমরা কিন্তু আছি মিরপুর, মিরপুর শেওড়াপাড়া তিনশো একুশ নাম্বার। এই যে তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের এই যে যাক পাশেই এই চার কার সিলেকশন। আমাদের রনি ভাই ওই যে ঘুরঘুর ঘুরঘুর করতেছে গাড়ির পাশে। আসেন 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 ব্রো, আসেন। <laughs> কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো আছি, অনেক ভালো আছে ইনশাল্লাহ।
সবাই কেমন আছে?
এই গাড়িটা আমার সত্যি চোখে লেগে গেছে রনি ভাই।
ভাইয়া আপনি একটা জিনিস খেয়াল করেন, নাম্বার প্লেট দুটো দেখেন, একদম ভিআইপি নাম্বার তেত্রিশ বাহাত্তর।
ভিআইপি তেত্রিশ তেত্রিশ বাহাত্তর, আহারে নাম্বার লাস্টের দুইটা তিন তিন হইলেই তো কাম সারছিল।
জি লকটা খুলো,
ফুল বডি সেন্সর, এবং এই গাড়িটা তেলের গাড়ি।
লক খুলে নেই
যারা হুন্দাই সোনাটা কিনবেন, বারোর মডেলের অসাধারণ কন্ডিশনের একটা গাড়ি রনি ভাই নিয়ে আসছে, এবং এই গাড়িটা যে দেখবে সেই নিতে চাবে। রিয়ারে এসি ভেন্ট আছে, যে এই জায়গায় দেখেন, অসাধারণ একটা গাড়ি, যে গাড়িতে আপনি পিছনে হ্যান্ডরেস্টও পেয়ে যাবেন, ফুল লেদার সিট। যাদের স্কোয়ার লাগবে আজকে একটা স্কোয়ারও দেখাবো, একটা এক্সট্রেইলও দেখাবো এবং একটা ভেজেল দেখাবো। এই চারটা গাড়ি নিয়ে একটা ছোট্ট লাইভ, আশা করতেছি এই লাইভটা দেখলে আপনার এমবি নষ্ট হবে না।
ভাইয়া। একটা জিনিস দেখেন, ভিতর মানে ভদ্রলোক কত শৌখিন ছিল যে কত যত্ন রাখছে, আপনি ভিতরটা না দেখলে বুঝতে পারবেন,
এটা আবার কি ভাইয়া, গাড়ির মধ্যে পলিথিন, অরিজিনাল তেলের একটা ইনটেক গাড়ি। গাড়িটা একটু ড্রাইভ করছিলাম, অল্প একটু ড্রাইভ করছিলাম ভাই, অসাধারণ। এটা টেস্ট ড্রাইভ দিয়ে কেউ আসার পরে মানে বলবে না যে গাড়িটা ভালো লাগে না।
রেখে যাবে না। এবং সাইডের জয়েন্ট গুলো দেখেন, একদম অরিজিনাল জয়েন্ট
অরিজিনাল, কোনো মায়ের গুতো অ্যাক্সিডেন্ট আতুরের বাডালের বাধাই নাই, দেখছেন?
না, এটা কোনো কালারই হয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
অনেক সুন্দর রনি ভাই, গাড়িটা অনেক সুন্দর, এবং আমার মনে হয় এই লাইভে এই গাড়িটা চলে যাবে, কারণ এইটা যে সরাসরি এসে দেখবে রাখা যেতে পারবে না। বলেন মডেল দুই হাজার, ভাইয়া মডেল কত?
এটা বনারটা টান দাও। এটা মডেল বারো, রেজিস্ট্রেশন বারো ভাইয়া, বারোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা যাই হোক, প্রজেকশন লাইটও পাবেন, এবং এই গাড়িতে কিন্তু আপনার ইঞ্জিন রুম দেখলে আরো মাথা নষ্ট হবে। ওরে ভাই এতক্ষণ বলছিলাম ফ্রেশ ফ্রেশ, এখন আপনি দেখেন এটা কত ফ্রেশ।
ভাইয়া এই যে মার্কিং গুলো দেখেন, এই যে মার্কিং গুলো এভাবে আছে।
গাড়ির ইঞ্জিন রুমটা দেখলেই কিন্তু শান্তি।
এবং এই যে এই যে আপনি যে কালকে দেখাইছেন, এই যে মার্কিংটা দেখেন, মার্কিং ওইভাবে আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সো গাড়িটা কিন্তু আপনার বিশাল বড় বনাট এবং অরিজিনাল হিট প্রুফ।
এবং হিটপ্রুফ কভারটাও দেখেন। জি,
দেখছেন হুন্ডাই সোনাটা যারা চাচ্ছেন রনি ভাইয়ের কাছে মার্কেটের সেরা সোনাটা পাবেন, মার্কেটের সেরা।
একদম একদম অথেন্টিক র গাড়ি, একদম র গাড়ি। জি জি,
এবং ইঞ্জিন রুম দেখলেই শান্তি পাবেন, এত সুন্দর। এবং এটার সবকিছুই এখনো অরিজিনাল আছে। দেখছেন, আমার কাছে যেটা মনে হয় যারা সোনাটা লাভার তারা এই গাড়ি আসলে রাইখা যেতে পারবেন না। পিছনে আপনি ইঞ্জিন রুমটা, পিছনে হিট কভারটাও দেখেন, একশো একশো পছন্দ হবে, একশো একশো গ্যারান্টি। আর এটার ভিতরে বসা অবস্থায় আপনি বিমানের ফিল পাবেন, বিমানের। দেখেন না, এই যে সিট মেমোরি আছে, seat memory, seat power, leather seat, sunroof এবং মুন্ডুপ, সানরুফ মুন্ডুপ সহ একটা লাক্সারিয়াস সিডান কার। ভাইয়া বিশ লাখ টাকার নিচে, নিচে নিচে, ওকে।
নিচে দিব, নিচে নিচে।
তাহলে এটার মধ্যে টিপটনিক গিয়ার আছে, দেখেন টিপটনিক প্যাডেল শিফটার। একটা লাইভও মিস করবেন না, তাহলে কিন্তু আপনি আপনার পছন্দের গাড়িটা মিস করবেন।
আমি নোয়াটা আরেকটু পাশে দাও হালকা কথা কয় থাক ভাইয়া।
বিশ লক্ষ টাকার নিচে আপনি এই গাড়িটা পাবেন। তাহলে দাদা বলে দেন কত টাকা হলে, কত টাকা নিয়ে রওনা দিবে কাস্টমার?
একটু একটা কথা বলে নেই, দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আমাকে দেখেন, আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, আমি সবসময় আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আজকে সোনাটা দিব উনিশ লক্ষ সত্তর হাজার টাকায়, উনিশ লক্ষ সত্তর হাজার টাকায় বারো মডেল এবং বাংলাদেশে অথেন্টিক কালার, কোনো কালার হয়নি,
উনিশ লক্ষ। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে ভালো না লাগলে
খরচা ফেরত, আসবে যাবে খরচা ফেরত।
তাই খরচা ফেরত।
জি,
তবে আমি যেটা মনে করি এই গাড়ি আইসা কেউ টেস্ট ড্রাইভ দিলে, হ্যাঁ জাপানি ইউকো আমার টায়ার,
এবং রিম চাকা একদম নতুন। এটা একটা কোম্পানির আপনার ডিরেক্টরের ওনার নিজের গাড়ি, জাস্ট পঁয়ত্রিশ হাজার কিলো ইউজ করা।
জি গাড়িটা অসাধারণ। আইসা টেস্ট ড্রাইভ দিবেন, উনিশ লক্ষ সত্তর হাজার টাকা হলে এই সোনাটাটা পাবেন।
জি,
এবারে আসেন নেক্সট কি আছে দেখাই। একটা স্কোয়ার আছে রনি ভাইয়ের শোরুমে, এই যে তিনশো একুশ নাম্বার শেওড়াপাড়া, তিনশো একুশ নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক অপোজিটে এইচআর কার সিলেকশন।
এটা ষোলো মডেল,
আর রনি ভাইকে তো আপনারা সবাই চিনেন আগে থেকেই।
রিমোট
স্কোয়ারটা কত মডেল?
ষোলো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশ।
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। আচ্ছা, শীতের সিজনে এই গাড়িগুলোর প্রচুর ডিমান্ড।
তো নাম্বারগুলো একটু দেখাই দেন ভাইয়া, কতটা ফ্রেশ।
হ্যাঁ দেখছেন বিশ ষোলো পঁচাশি। এবং আমার মনে হয় যারা স্কোয়ার খোঁজেন এই স্কোয়ারটাও পছন্দ হবে। স্কোয়ারে কিন্তু আপনার দরজা দুইটাই পাওয়ার, দুইটা দরজা power, captain seat, push start এবং আপনার দুই দরজা পাওয়ার।
দুইটাই পাওয়ার। হ্যাঁ, leather seat. জি
দেখছেন দুই দরজা পাওয়ার, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
ভাইয়া, সাইডগুলো ফুল লেদার দেখেন, সাইডগুলো ফুল লেদার।
হ্যাঁ রনি ভাইয়ের শোরুমে আজকে যে গাড়ি দেখাবো প্রত্যেকটাই পছন্দ হবে। দেখেন এই যে এখনো পলি কিন্তু গাড়ির সাথেই লাগানো।
এই সাইডগুলো একটু দেখেন ভাইয়া, এই সাইডগুলো একটু দেখেন, স্টিকারগুলো জাপানি।
হুম, পুরা খাঁটি মাল রনি ভাই, পুরা খাঁটি মাল, অরিজিনাল মাল।
ভাইয়া
পছন্দ হবে না কেন বলেন? মডেল কত এটা ভাইয়া?
দুইটা দাও, রিমোটটা দাও।
এই জায়গার স্টিকার দুইটা একটু দেখাই।
এটা মডেল
এই যে দেখেন, এটা কিন্তু একদম মনে হয় কি এখন এই মাত্র ইয়ার থেকে লাগাই দিছে জাপান থেকে, ঠিক আছে। এবং এই যে এখানকার স্টিকারটা দেখেন, মনে হয় এই মাত্র জাপান থেকে লাগাই দিছে, এত নতুন। ভাইয়া এটার মডেল কত বলছেন রনি ভাই?
সোনাটা সরাইয়া এক্সট্রা দাও।
ভাইয়া। এটা মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, বাইশে রেজিস্ট্রেশন।
মডেল যেন কত বললেন? ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, স্কোয়ার।
ভিতরটা দেখেন ভাইয়া,
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়ে নেক্সট চাকাও পাবেন, ভিতরটাও অনেক ফ্রেশ এবং এটা কিন্তু মাইলেজও অনেক ভালো পাবেন, মাইলেজ ভালো, পেপারস আপ টু ডেট, ঠিক আছে।
ভিতরটা দেখেন। জি, এবং দুইটা দরজা অটো ভাইয়া, দুইটা দরজা অটো পাবেন, চারটা চাকায় নতুন পাবেন এবং এই সেন্সর
ওকে, দুই দরজা অটো, এটাও কিন্তু আপনার দরজা পাওয়ার, ওই পাশ থেকেও খুলবে এই পাশ থেকেও খুলবে এবং ওই পাশের স্টিকার দেখাইছি, এটাও দেখেন।
এবং প্রত্যেকটা।
দুই দরজা power, captain seat, push start, square. এবং এই জায়গাটা দেখেন, যেখানে পাড়া দিয়ে গাড়িতে উঠতে হয় ওই জায়গাগুলো দেখেন। এবং এখানে কিন্তু নিকেলের একটা চমৎকার জিনিস লাগানো আছে। ভাইয়া গাড়িটা পছন্দ হয়েছে ভাইয়া?
ভাইয়া সামনে আস, একটু জাস্ট আরেকটা জিনিস দেখাই, একটা মিনিট সময় দেন,
জি রনি ভাই মনে ইঞ্জিন দেখাইবো আমি বুঝছি। বলেন ভাইয়া কি দেখবো বলেন।
একটু দেখেন এই জায়গাগুলো একটু দেখাই দেন যে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল কালার। ভাই আমি চেষ্টা করি কি আমার কাস্টমারের জন্য, যারা আমার ভিউয়ার্স আছে তাদের জন্য ভালো একটা গাড়ি ভালো দামে কিনে ভালো দামে সেল করার জন্য, যেন নেওয়ার পরে কোনো মানে ব্যাড ক্লেম বা খারাপ রিপোর্ট না দেয়।
জি জি ইনশাল্লাহ। তাহলে মডেল হচ্ছে দুই হাজার ষোলো না?
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ এবং এমার্জেন্সি ব্রেক আছে, রিমোট আছে, A to Z everything original.
ষোলোর স্কোয়ার, ইমার্জেন্সি ব্রেকও আছে এটাতে, ড্যাশ ক্যামেরাও আছে, Glass original।
এবং আপনারা চাইলে প্রতিটা গাড়ি কম্পিউটারে অ্যানালাইজিং করে নিতে পারবেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে ছাব্বিশ লাখ বিশ হাজার টাকা, ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা, দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা, মডেল দুই হাজার ষোলো। আমার ভিডিও দেখে আসলে প্রত্যেক গাড়িতে একটু অনার পাবেন বলে দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটা ভেজেল দেখাই, যারা নন হাইব্রিড ভেজেল খুঁজতেছেন, এটার মডেল কত ভাইয়া?
হুন্ডা ভেজেল এটা সম্পূর্ণ তেলের গাড়ি। জি জি, এটা মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন একদম সতেরো লাস্টে এবং বত্রিশ সিরিয়াল
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো, ডাবল প্রজেকশন, সিরিয়াল বত্রিশ, সিসি পনেরোশো।
এবং সম্পূর্ণ তেলের গাড়ি, আপনার এমার্জেন্সি ব্রেকিং সহ, আইডল স্টপ আছে।
আচ্ছা, আইডল স্টপ আছে এটার মধ্যে।
জি,
হ্যাঁ, যারা নাকি ভেজেল তেলের গাড়ি খুঁজতেছেন রনি ভাইয়ের কাছে এই ভেজেলটা পাবেন। আর আমরা কিন্তু আজকে চারটা গাড়ি দেখাবো। এটা নাম্বার থ্রি, এরপরে আরেকটা ইউনিট আছে, এই যে আইডল স্টপ, এটাতে ক্রুজ কন্ট্রোল আছে এবং তেলের অকটেনের আপনার হুন্ডা ভেজেল অনেকেই কিন্তু খোঁজেন ভালো গাড়িটা।
এবং চারটা চাকা রিম সহ নতুন এবং অরিজিনাল জাপানি রিম ভাইয়া, কোনো মানে ডুপ্লিকেট নাই, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে জেনুইন রিম,
আচ্ছা ওকে, সিসি পনেরোশো তেলের গাড়ি, নন হাইব্রিড হুন্ডা ভেজেল।
তেলের গাড়ি। জি হ্যাঁ,
আর এই বাজেটের মধ্যে আসলে জাপানি কোনো গাড়ি, তেলের গাড়ি আমার মনে হয় খুব ভালো পাওয়া মুশকিল।
এই দেখেন ভিতরটা দেখেন
তবে এটা কিন্তু আসলেই ফ্রেশ একটা ইউনিট।
এবং এটা অরিজিনাল কালার, দু একটা পার টাচ আপ করছে আমি আনার পরে।
আজকে যেই চারটা গাড়ি দেখাবো চারটাই কিন্তু স্পেশাল। এটার প্রাইস কত ভাইয়া বলে দেন এখান থেকে, সামনে যাবো।
চলেন সামনে চলে যাই, সামনে চলেন, সামনে যাই চলেন।
ওকে বলেন ভেজেলের প্রাইসটা কত যাচ্ছেন ভাইয়া?
আর ভেজেলের প্রাইস পড়বে ভাইয়া বিশ লক্ষ নব্বই হাজার টাকা,
অকটেন দিবেন, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
একদম ফুল লোডেড। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার, বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
এবার একটা এক্সট্রেইল দেখাবো, লালপরি। এখানে আসেন যারা এক্সট্রেইল চাচ্ছেন, মডেল বোধহয় দুই হাজার ষোলো নাকি ভাইয়া?
পনেরো মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে।
পনেরো মডেল। আচ্ছা, দুই হাজার পনেরো মডেল, বিশে রেজিস্ট্রেশন। এটা কিন্তু নিউ শেপ, মানে একটু দেখেন না, এই যে এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, তারপর full body sensor, projection light, emergency brake এবং লাল টুকটুকে একটা লাল পরি।
জি, emergency brake,
আর একটু দেখেন ভালো করে ভিতরটা কত ফ্রেশ আছে। গ্লাসগুলো অরিজিনাল রনি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্লাস ভাইয়া।
আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে। এটা ওয়াশ ছাড়া একদম র অবস্থায় দেখাচ্ছি। হ্যাঁ, প্রচুর ময়লা আছে গাড়িতে, বাট এটা ধোয়ার পরে আরো ফ্রেশ লাগবে।
আপনি সামনে থেকে দেখেন নিশানের মনোগ্রাম সহ আছে।
ডুয়েল এসি আছে, পিছনেও এসি আছে, কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে। আচ্ছা, মাইলেজও কিন্তু এই গাড়িতে ভালো পাবেন। বডি সেন্সর, ফাইভ সিটার একটা নিশান এক্সট্রেইল জাপানি গাড়ি, ঠিক আছে। সো রেড কালারটা যাদের পছন্দ, রনি ভাই সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ। আমরা কিন্তু আজকে চারটা গাড়ি দেখাবো আপনাদেরকে।
ব্যাকডালা কিন্তু অটো ভাইয়া, অফ করা ছিল, ব্যাক ট্যাঙ্ক অটো।
আচ্ছা আচ্ছা, ও ব্যাগডালা অটো।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটু দেখাই দেই ব্যাগডালাটা পাওয়ার, এই যে খুলছে। হ্যাঁ, তাহলে ব্যাগ ট্যাঙ্ক পাওয়ার সহ, এটা কিন্তু ওয়াশ করা হয় নাই, গাড়ি একদম র অবস্থায় দেখতেছেন, ধুলাবালি আছে।
জি,
রনি ভাই,
এটা কালকে রাত্রে ডেলিভারি আনছি ভাইয়া দুই হাজার বিশে, এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
মডেল পনেরো আর রেজিস্ট্রেশন কত? বিশ রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে ভাইয়া?
বলে দিচ্ছি ভাইয়া, দেখাই দেখাইছেন।
দেখাই দিছি, ভিতরে সব লেদার সিট যা যা আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে।
এটার আস্কিং মূল্য চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, পঞ্চাশ হাজার আসলে কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ। এছাড়া আমার কাছে আপনি সতেরো তেলের স্কোয়ার তেলের নোয়া পাবেন, সতেরো ডব্লিউ এক্স বি পাবেন হাইব্রিড, আরো অনেক গাড়ি আছে, জাস্ট চারটাই দেখাইলাম। আমাদের শোরুম নাম হলো এইচ আর কার সিলেকশন,
জি, এটা হচ্ছে আপনার শেওড়াপাড়া মিরপুর তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে, এবং এখানে একটা পাম্প আছে, এই পাম্পেরও পাশে,
শেওড়াপাড়া। জি, এবং আমাদের শেওড়াপাড়া কেএফসি স্বপ্নের উল্টা পাশে।
একদম সবাই চিনবে।
হ্যাঁ, এবং মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার ভাইয়া।
জি, তিনশো একুশ নাম্বারের ঠিক অল অপোজিটে।
হ্যাঁ, আর আমার যারা কলেজের ভাই বন্ধুরা আছেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু লাইক করে দিবেন।
জি, আজকের লাইভ এখানে শেষ করলাম।
জি
মেবি একটু পরে আবার লাইভে আসতে পারি, ঠিক নাই, যদি আসি তাহলে আরো চারটা গাড়ি আনবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসবো আসবো আসবো, আরো নতুন চারটা গাড়ি নিয়ে আসবো। হ্যাঁ ইনশাল্লাহ। জি
thank you, like দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন।
জি
আজকের লাইভের চারটা গাড়ি স্পেশাল ছিল, কারণ দামগুলো অনেক ভালো ছিল, গাড়িগুলো আনকমন ছিল। চার কোম্পানির চারটা দেখাইছি।
জি, চারটা। জি জি, সবাই ভালো থাকবেন।
thank you so much, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভে আবার দেখা হবে।